আজকে রাজ্যে যে তৃণমূলের এত সব হম্বি তম্বি মস্তানি গুন্ডামি চুরি জোচ্চুরি দুর্নীতি তৃণমূল ওর জন্যই, শুভেন্দুর জন্যই। সে এখন বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে। অধীরবাবু হেরেছেন কারণ বিজেপি ভোট কেটেছে বলে, মোহাম্মদ সেলিম হেরেছে কারণ বিজেপি ভোট কেটেছে বলে। তো পরিষ্কার কথা আছে, আমরা তো সেটা বলছি না, কারণ যার যার অধিকার ছিল তাকে ভোট দিয়েছে। এটা তৃণমূল এবং বিজেপি একই সুরে কেন কথা বলে বলো তো? তুমি তৃণমূলের নেতা গিয়ে জিজ্ঞেস করো, সে বলবে সিপিএমের জন্য হেরে গেলাম। গোটা দেশে বিজেপি 400 পার করতে পারলো না, মেজরিটি মার্ক করতে পারলো না, এটা আমাদের জন্য, আমরা তাতে গর্বিত হই। এটা বলুক সাহস থাকলে। অমিত শাহ বলছে, মোহন ভাগবত বলবে, বিজেপি বলবে। কারণ আমরা যখন ইন্ডিয়া ব্লক তৈরি করেছিলাম, মমতা ব্যানার্জি যেরকম সীতারামকে গালাগাল দিচ্ছে, আর এস এরকম সীতারামকে গালাগাল দিয়েছিল যে কেন এটা করা হলো, বাড়া ভাতে ছাই হলো। এবং আমরা তো এখানে চেয়েছিলাম গোটা দেশে বিজেপিকে মসনদ থেকে তাড়াতে, সবটা সফল হয়নি। কিন্তু আমাদের জন্য হেরে গেল, তাহলে আমাদের শক্তি আছে, এটা মানুক। তাহলে এই তো এতদিন ধরে প্রচার করেছে যে গোটা গোটা ভোটের সময় তৃণমূলের হয়ে যে বিজেপিকে ভোট দিয়ে সিপিএমকে ভোট দিয়ে লাভ কি, বলেনি? সিপিএম এর বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূল এক কথা বলেছে, তাও যে মানুষগুলো ভোট দিয়েছেন তাকে অপমান করছে, কে তাকে সাহস দিয়েছে? অনন্ত মহারাজ তো কতটা মহারাজ আমি জানি না, কতটা অনন্ত আমি জানি না, কিন্তু তিনি আদি থেকে অন্ত পর্যন্ত তিনি মাঝে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ঘোরাফেরা করেন, সেটা কালকেও প্রমাণ হয়েছে।
কিন্তু কিছুদিন আগে বৈঠক, তারপরে এই ধরনের দাবি, সেটা কি?
জিজ্ঞেস করো তাকে, যে তাকে পৌঁছাতে পারো, সাহস করে জিজ্ঞেস করো যে তিনি মন্ত্রে কি ফু দিয়ে এলেন। সবসময় এই ধরনের ইস্যুগুলো তুলে দেওয়া হয় এবং তারপরে মানুষের যে রুটি রুজির প্রশ্ন সেগুলো হারিয়ে যায়। একটা দুর্ঘটনা হলো, রেল দুর্ঘটনা হলো, তার থেকে একটা বড় ইনসিডেন্ট পাশে নিয়ে আসলেন, এ তো তোমার গিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। আর তোমরা তখন ছুটবে এবার বাংলা ভাগ নিয়ে।
অভিজিৎ।